এখন বাংলাদেশের ব্যাপারে কি সিদ্ধান্ত আসে জানি না, কেউ কেউ আশঙ্কা করছেন স্যাংশনও দিয়ে বসতে পারে, ইভেন ভিসা রেস্ট্রিকশন দিতে পারে, অথবা আরো অন্যান্য পদক্ষেপ নিতে পারে মার্কিন স্টেট। জনগণ কিন্তু জাগতেছে, খুবই খারাপ দিন আসতেছে ইউনূসের সরকারের জন্য। 100% শিওর এই উপদেষ্টা বাসা ছেড়ে পালিয়েছে, নয়তো কোথায় এই জাহাঙ্গীর? অথর্ব একজন উপদেষ্টা আছে জাহাঙ্গীর, পাশার নিচে ফেভিকল লাগাইয়া এই যে স্বরাষ্ট্র উপদেষ্টার চেয়ারটার মধ্যে বসছে, এত পরিমাণ আঠা লাগছে এখান থেকে উঠতেই চায় না। গতকালকে রাত থেকে ঢাবি সহ সারা বাংলাদেশ যেখানে উত্তাল, সেখানে এই জাহাঙ্গীর সে বাসার মধ্যে আছে কিনা আমার সন্দেহ লাগছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরকে 24 ঘন্টার আলটিমেটাম দিচ্ছি আমরা, তুমি পদত্যাগ করো। তোমার মতন অথর্ব উপদেষ্টা, কথা বললে মুখ দিয়া স্যাপ পড়ে, অযোগ্য, তুমি পদত্যাগ করো, তোমার কোনো আর সুযোগ নাই এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ দায়িত্বটাতে বৈশা চিবাইয়া চিবাইয়া কথা বলা, রাত্রেবেলা ঘুমানো বেটা। গেল কয়েকদিন যাবৎ বাংলাদেশে যে পরিমাণ ধর্ষণের ঘটনা, ছিনতাই, চাঁদাবাজি, কোপাকুপি, লুটপাট, ভাঙচুর, এই যে ঘটনাগুলো আমরা দেখছি, জনমনে আতঙ্ক। রাত 7টা 8টার পরে গ্রাম অঞ্চলে মানুষের ঘরের বাহিরে যায় না। ছোট্ট বাচ্চাকে আপনি স্কুলে দিবেন, আপনার মাথায় টেনশন যে ঠিকঠাক মতো আসতে পারবে কিনা। আপনি 50,000 টাকা পকেটে নিয়ে বাসা থেকে দোকানে যাবেন, দোকান থেকে ক্যাশটা বন্ধ করে 50,000 টাকা নিয়ে বাড়িতে ফিরবেন, আপনার কাছে এই ভরসা নাই, যে কোনো সময় ছিনতাই হইতে পারে। আবার টাকা দোকানে রেখে আসবেন, এই ভরসাও নাই। রাতের বেলা লকার ভাঙ্গা ফিল্মি স্টাইলে আপনার দোকান লুট হতে পারে, এরপর আসামিরা থাকবে ধরাছোঁয়ার বাইরে। এই যে পরিস্থিতি হঠাৎ করে বদলে গেল গেল সপ্তাহ খানেক ধরে। আবার এই যে হঠাৎ করে হিজবুত তাহিরি নিষিদ্ধ এই দলটি প্রকাশ্যে দিবালুকে তারা এই বিশাল একটা খেলাফতের মুভমেন্টের হিসেবে তারা এই যে একটা আয়োজন করলো, এই ঘটনাগুলো ইঙ্গিত দিচ্ছে বাংলাদেশে একটা বড় ধরনের অশনি সংকেত তৈরি হচ্ছে। গেল কয়েকদিন আগে যুক্তরাজ্যের সরকার একটা বিশেষ বার্তা পাঠিয়েছিল যে তাদের নাগরিকদের জন্য যে বাংলাদেশে একটা বড় ঘটনা ঘটবে। আস্তে আস্তে পরিবেশ ওইদিকে ধাবিত হচ্ছে। প্রশ্ন হচ্ছে হুট করে কেন এগুলো হচ্ছে? আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তার সরকার বলছেন বা Dr Yunus বলছেন, পতিত স্বৈরাচার মানে Sheikh Hasina র সরকার যা বা তারা যারা নেতাকর্মীরা ছিলেন, বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করতে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করেছে।
এই যে হিজবুত তাহরির নামছে, এটা নিয়েও বলা হচ্ছে যে এখানে আওয়ামী লীগের নেতাকর্মীরা হিজবুত তাহরির ছদ্মবেশে নামছে। এইটা একটা কমন ওয়ার্ড হয়ে গেছে এখন। এই দেশে যাই ঘটে, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ। এই দৃশ্য আপনাদের খেয়াল নাই? আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে এই দেশে যাই ঘটতো, বিএনপি জামাত, বিএনপি জামাত, জামাতের উপর বেশি যেত জঙ্গি জঙ্গি জঙ্গি। এই ঘটনাগুলো কিন্তু আমরা দেখতাম। ফাঁকি দিয়ে অনেক ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের নেতাকর্মীরা অপকর্ম করে কিন্তু বাইচা যাইত। আজকের দিনেও গণমাধ্যমে আমরা যখন নিউজ দেখছি, পতিত স্বৈরাচার শক্তি শুধু নাকি রানিং যারা নতুন ডেভিল হিসাবে আত্মপ্রকাশ করছেন, জামাত, বিএনপি, আরো বিভিন্ন নামে বেনামে বিভিন্ন মানুষ, ব্যক্তিগত দ্বন্দ্ব, এগুলো তো আওয়ামী লীগের সাথে কানেক্টেড না। আপনি যখন একটা অপরাধকে বা যে কোনো অপরাধকে একটা নির্দিষ্ট মাপকাঠিতে ট্যাগ করে দিবেন, বাকি যারা অপরাধী ক্রিমিনাল তারা কিন্তু টেকনিক্যালি সেখান থেকে বের হয়ে যায়, ছাড় পেয়ে যায়। এখন হ্যাঁ, পলিটিক্যালি আওয়ামী লীগের যে বিভিন্ন ফোন আলাপগুলো ভাইরাল হয়েছে, সেইখানে শেখ হাসিনার ফোন কলগুলো থেকে এইটা সরকার বলতেই পারে যে দেশের বর্তমান পরিস্থিতিকে খারাপ করতে বা ইউনূস সরকারকে চিপায় ফেলতে আওয়ামী লীগ তারা তাদের কাজ করবে, যে কাজটা আওয়ামী লীগের বিরুদ্ধে 5ই আগস্টের আগে অন্যান্য রাজনৈতিক দলগুলা বা Dr Yunus তিনিও হয়তো পিছনে থাকতে পারেন, বলা যায় না, কারণ বাংলাদেশে অনেক কিছু ঘটে। আর Sheikh Hasina তো মাথা পুরোটা ইউনূসের দিকে যায় রয়েছে যে তিনি মেটিকুলাস প্ল্যানার, যে জাতিসংঘ সেনাবাহিনীকে মেসেজ দিছে, এই খবর কি Sheikh Hasina জানতো? জানতো না। এরকম ইন্টারন্যাশনাল অনেক কিছু হয়েছে এখানে। মাঝে মাঝে শুনছি কে বিটকয়েন পাইছে কত বিলিয়ন ডলারের, মিলিয়ন ডলারের, এরকম আলোচনা আছে। তো আওয়ামী লীগও এখন স্বাভাবিকভাবে তারা কিন্তু ইউনূস সরকারের শান্তি দিবে না। তবে অধিকাংশ আওয়ামী লীগের নেতারা কিন্তু পলাতক, অরিজিনাল যারা আওয়ামী লীগের নেতাকর্মী এরা সবাই পলাতক। তাহলে ঘটনাগুলো কারা ঘটাচ্ছে? আওয়ামী লীগ হইতে পারে, রানিং ঘটনা হইতে পারে। তবে বলা হচ্ছে যে এই মুহূর্তে Sheikh Hasina আওয়ামী লীগকে নিয়ে কলকাতাতে তাদের হেডকোয়ার্টার বানাইছেন। এখান থেকে বাংলাদেশ থেকে পলাতক ম্যাক্সিমাম আওয়ামী লীগের নেতারা সবাই কলকাতাতে আছেন। সেখানে বিভিন্ন জায়গায় তারা মিটিং করেন, বৈঠক করেন, এমনকি বাংলাদেশে কি কি ঘটানো যাবে এ নিয়ে তারা পরিকল্পনা করেন, এমনকি বাস্তবায়নের জন্য এই দেশে এক শ্রেণীর মানুষকে তারা ব্যবহার করেন। এজ এ রেজাল্ট গত এক সপ্তাহে যা দেখছি এগুলা, আপনার কি মনে হয় সবকিছুর পেছনে কি শুধুমাত্র আওয়ামী লীগ নাকি অন্যান্য শক্তিগুলোও কাজ করছে? আগামী 50 বছর এই রাজনৈতিক শক্তিকে জীবিত রাখতে চায়, ক্ষমতায়ও যাওয়ার পরিকল্পনা ছাত্রদের যে দলটা আছে জাতীয় নাগরিক পার্টি। কিন্তু আজকে একটা জরিপের যে ফলাফল আসছে, এই ফলাফল দেখার পরে কয়েকদিন আগে জামাতকে নিয়ে নাহিদের একটা বক্তব্য ছিল যে এই ধরনের ইসলামিক পার্টি পুর্টি এগুলা মানুষ বাংলাদেশে ক্ষমতায় চায় না। কিন্তু নাহিদের ক্যালকুলেশন যে ভুল আমরা তখনই বলেছি, ইভেন এবার নির্বাচন হলেই তারা জিতবে নিশ্চিত। হ্যাঁ, যদি Dr Yunus কোনো সিস্টেম করে তাদেরকে জিতায় তাহলে, কিন্তু সুষ্ঠু স্বাভাবিক নির্বাচন হলে জাতীয় নাগরিক পার্টির অবস্থান বাংলাদেশের গতানুগতিক দ্বারা রাজনৈতিক দলগুলোর মধ্যে কোন অবস্থানে আসবে, কত পার্সেন্ট ভোট পাবে। তবে যত পার্সেন্টই পাক, ক্যালকুলেশন খারাপ না একদম প্রথমবার হিসাবে, কিন্তু ক্ষমতা সেটা বহুদূরে। আসুন দেখি আমরা জরিপটা কে চালিয়েছে। বেসরকারি উন্নয়ন গবেষণা ও প্রকল্প ব্যবস্থাপনা সংস্থা ইনোভেশন কনসাল্টিং বাংলাদেশ, তারা একটা জরিপ চালিয়েছে। যদি এই মুহূর্তে ভোট হয় রাইট now, তাহলে বিএনপি ভোট পাবে 41.7% ভোট পাবে একা বিএনপি, সর্বোচ্চ ভোট পাবে বিএনপি। আর বিএনপি এটা জানে, ক্ষমতায় চলে যাবে সোজা বিএনপি। ডেইলি স্টার আপনার তারা একটা সংবাদ সম্মেলন করে জরিপের ফলাফল উপস্থাপন করা হয়েছে। আর জরিপের কাজে সহযোগিতা করেছে ব্রেইন এবং মুক্তচিন্তার প্ল্যাটফর্ম ভয়েস ফর রিফর্ম। 64 জেলায় 19 ফেব্রুয়ারি থেকে 3রা মার্চ পর্যন্ত আপনার প্রায় 11,000 মানুষের মধ্যে এই জরিপটা চালানো হয়েছে। জরিপের ফলাফল বলছে এখনই ভোট হলে প্রথমে পাবে বিএনপি 41.7, দ্বিতীয় অবস্থানে থাকা জামাত ইসলাম তারা পাবে 31.6% ভোট। কয়েকদিন আগে জামাতের আমির বলছিল যে 3 কোটি মানুষ জেলে যাওয়ার জন্য প্রস্তুত, তখনই আমি বুঝে গেছি যে পার্সেন্টেজটা কোন লেভেলে উঠবে। খেয়াল আছে নিশ্চয় আমার এই ভিডিওটার কথা। আজকে দেখেন এটা বাস্তব। জামাতের ক্যালকুলেশন এই মুহূর্তে তাদের 3 কোটির উপরে ভোটার এই মুহূর্তে মাঠে আছে। তৃতীয় স্থানে আপনি দেখেন সবচেয়ে হতাশ করা বিষয় হচ্ছে ছাত্রদের জন্য আওয়ামী লীগ থাকবে। কত ভোট পাবে? 13.9%। ভাবা যায়? বিএনপি জিতুক জামাত জিতুক ডাজন্ট ফ্যাক্ট, ছাত্ররা যে বিএনপি আওয়ামী লীগের সাথে এত কিছু হয়েছে, এত ঘটনা ঘটছে, এর পরেও এই জরিপটা বলছে 13.9% ভোট পাবে আওয়ামী লীগ। আর ছাত্রদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি তারা পাবে 5.1% ভোট। আওয়ামী লীগের তুলনায় প্রায় 3-এর 1-এর কাছাকাছি আমরা ধরতে পারি। এছাড়া জরিপের ফল অনুযায়ী ইসলামী আন্দোলন বাংলাদেশ মানে চরমোনাই টিম তারা পাবে 2.6%, জাতীয় পার্টি পাবে 1%, ভিপি নুরের যে দল এটা খুবই ভ্যালুলেস অবস্থায় আছে 0.5%, গণসংহতি আন্দোলন মানে জোনায়েদ সাকির 0.2% এবং অন্যান্য দল সবাই মিলা 3.3% ভোট পাওয়ার সুযোগ আছে। আমরা যদি দেখি অন্যদিকে গ্রাম এবং শহরের ভোটারদের মধ্যে বিএনপি এবং জামাতের জনপ্রিয়তার কিছু পার্থক্য আছে। গ্রাম অঞ্চলে বিএনপি 42% এবং শহরে 40% ভোটারের সমর্থন আছে। জামাত গ্রামে 32%, শহরে 30% ভোটারের সমর্থন পেয়েছে।
আর আওয়ামী লীগের যে বিষয়টা, এই মুহূর্তে বাংলাদেশের অনেক মানুষ যারা আওয়ামী লীগ করতো তাদের কিন্তু নির্দিষ্ট একটা ভোট ব্যাংক আছে। তারপরে আওয়ামী লীগের ভোটটা কমে গেছে। মেইনলি আওয়ামী লীগ করে এমন অনেক মানুষ জুলাই আগস্ট অভ্যুত্থানে এই সিচুয়েশনের বিপরীতে অবস্থান নিয়েছিল। তারা আওয়ামী লীগের এই সকল কৃতকর্মকে পছন্দ করেনি। ইভেন এই যে এত বড় ঘটনা ঘটলো, এরপরেও যে অনুশোচনামূলক কোনো রকম শব্দ নাই, সেটার কারণেও আপনার ভোটারটা সুইং করেছে। তবে এটা একটা জরিপ, কিন্তু এই জরিপগুলা খুবই ক্যালকুলেটিভ একটা জরিপ। আগামী 25শে মার্চ একটা খারাপ সংবাদ আসতে পারে বাংলাদেশের জন্য। আপনারা অনেকেই এম রহমান মাসুমকে চিনেন, যুক্তরাষ্ট্র প্রবাসী। তিনি গত কয়েকদিন যাবত একটা বিষয়ের উপর কথা বলছেন। তো আমিও বিষয়টা নিয়ে ঘাটাঘাটি করলাম, দেন কিছুটা সত্যতা পেলাম যে আসলে কিছু একটা ঘটতে যাচ্ছে। আপনারা জানেন যে ট্রাম্প ক্ষমতায় আসার আগে ভোটের জন্য হোক, যেমনি হোক, ইসকনের মাধ্যমে হোক, বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন নিয়ে একটা টুইট করেছিল। ইভেন the last time যখন ট্রাম্প রাষ্ট্র ক্ষমতায় ছিল, তখন বাংলাদেশ থেকে সুযোগ সুবিধা ভোগ করা একজন হিন্দু কমিউনিটির নারী পিয়া সাহা মনে ছিল, সে গিয়া ট্রাম্পের সামনে বলছিল বাংলাদেশ থেকে 3 কোটি হিন্দু নাকি নাই হয়ে গেছে। খেয়াল আছে তো? আচ্ছা, নানান চড়াই উতরাই পার হয়ে আবারও ট্রাম্প ক্ষমতার, এবার আইসা নিজে টুইট করছেন সংখ্যালঘু ইস্যুতে। আবার শেখ হাসিনার পতনের পর এই ট্রাম্প সরকারের খুবই ঘনিষ্ঠ একজন ক্যারেক্টার, যার নাম হচ্ছে আপনার কৃষ্ণমূর্তি, তিনি আপনার সম্ভবত এটা জানুয়ারির 8 তারিখ একটা আবদার করছিলেন। তারই আবদারের পরিপ্রেক্ষিতে আগামী মার্চের 25 তারিখে বাংলাদেশের বিরুদ্ধে শুনানি হতে যাচ্ছে মার্কিন কংগ্রেসে। ইস্যু কি? সংখ্যালঘু নির্যাতন এবং জঙ্গিবাদের উত্থান। হিজবুত তাহরিরের যে আবির্ভাব, বাংলাদেশে কথায় কথায় এক ধরনের মৌলবাদী তৌহিদি জনতা নাম দিয়ে এরা সামনে আসছে। এরা কারা, কোন দলের, কোন মতের, আমরা এদেরকে চিনি না। এদের কাছ থেকে নতুন ইসলাম শিখা লাগতেছে, কে বকে ওন্না দিবে কে দিবে না। হ্যাঁ, যে নিজেই ওন্না ছাড়া এক বেডির সাথে ছবি তুলছে, দেখছিলেন তো এ বাটপার রে। এদের এই যে বিভিন্ন জায়গায় যা ঘটছে এগুলো আমেরিকা কনসার্ন করছে, আর ভারত তো কনসার্নের লেগে বসেই রয়েছে। শুরুটা ছিল 8ই জানুয়ারি। কৃষ্ণমূর্তি তিনি আপনার বলছিলেন যে বাংলাদেশি হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের বিরুদ্ধে অত্যাচার হচ্ছে। 1971-এর পর বাংলাদেশ থেকে 3 লাখ থেকে 30 লাখ মানুষ প্রাণ হারিয়েছিলেন, এর বড় অংশ ছিল হিন্দু। আর শেখ হাসিনার সরকারের পতনের পর এই আগস্ট মাসের পরে নাকি 2000টি হামলার ঘটনা ঘটেছে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে। আর এ নিয়ে মার্কিন বিদেশ দপ্তরের সঙ্গে এই কৃষ্ণমূর্তি আলোচনাও করেছিল। ইভেন আসন্ন সেনেট কনফার্মেশন শুনানির সময় এই নিয়ে পদক্ষেপের, ইভেন এই কৃষ্ণমূর্তি তার সহকর্মীদের মানে ডাকতেছিল যে গোটা বিশ্ব দেখো কি ঘটতেছে বাংলাদেশে। এবার সেইটা নিয়ে বাংলাদেশের ইস্যুতে আপনার কথা বলতে যাচ্ছে। আমেরিকা কি আসলে পদক্ষেপ নেবে? সাম্প্রতিক সময়ে মার্কিন যুক্তরাষ্ট্র আপনার পাকিস্তান এবং আফগানিস্তানের উপর একটা ভিসা রেস্ট্রিকশন দিচ্ছে। ইভেন তাদেরকে আমেরিকার যেই কি বলা হয় যে নেগেটিভ মাইন্ডেড যে কান্ট্রিগুলোর প্রতি ইসলাম ফোবিয়া তাদের তো একটা আছেই, এর উপরে আমাদের এই দেশগুলোতে এগুলো ঘটেও বিভিন্ন কারণে এদেরকে কিন্তু ভিসা রেস্ট্রিকশন সহ স্যাংশন সহ অনেক কিছুই বিভিন্ন আকারে এরা ঘোষণা করতে যাচ্ছে। এর মাঝখানে এই কৃষ্ণমূর্তিরা চাইছে কোনোভাবে বাংলাদেশকে পাকিস্তান আফগানিস্তানের সাথে জোড়া দিয়ে দেওয়া যায় কিনা। এই কৃষ্ণমূর্তি কিন্তু ভারতীয় বংশোদ্ভূত এবং কি ভারতের একজন মানুষও, তিনি আমেরিকাতে দীর্ঘদিন আছেন, ট্রাম্প সরকারের ঘনিষ্ঠ। এইটার প্রেক্ষাপটটা এই যে গত কয়েকদিন যা ঘটছে, হিজবুত তাহরির আত্মপ্রকাশ, ভাই ভুংবাং খেলাফত প্রতিষ্ঠা, পরে কাপড়ের মধ্যে কালো পতাকার মধ্যে কালেমা লেখা, হ্যাঁ, এরপরে যে ধরেন ইদানিং এরা কোন গ্রুপ আমি জানি না, বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর কিন্তু উদ্ভাব ঘটছে। আমরা দেখছি সরকার এদেরকে নিয়ে আটক করতেছে, বিভিন্ন জায়গায় গণগ্রেপ্তার হচ্ছে, এদের বিরুদ্ধে অ্যাকশন হচ্ছে। এগুলা কি ওয়ার্ল্ড দেখছে না? আর ওয়ার্ল্ড দেখুক না দেখুক, ওয়ার্ল্ডকে দেখাচ্ছে ভারত। বরাবরই বলছে যদি ইউনূস সরকার এগুলা নিয়ে ব্যর্থ হয় তাহলে কিন্তু বাংলাদেশের কপালে আগামী 25 তারিখ খারাপ একটা গতি আসতেও আসতে পারে। এমনি 500 বাংলাদেশিরা টার্গেট করছে ট্রাম্প সরকার, হাত পা বাইন্দা করাত লাগাইয়া বাংলাদেশে পাঠাই দিবে অবৈধ যারা। এখন আমাদের সরকার কতটুকু ক্যাপাবল আছে এই ট্রাম্পের সরকারের সাথে যোগাযোগ, ইলন মাস্ক দেওয়া হবে না, এটা আলাদা লাইন। ইলন মাস্ক ব্যবসায়ী, ইউনূস ব্যবসায়ী, তারা ব্যবসার আলাপ করে। আপনারা আগামী দিনকে দেখাবেন যে কিভাবে রাষ্ট্র চলবে। এই 6 মাসের উপদেষ্টা পদ থেকে পাশা উঠে না, পদত্যাগের চিন্তা আসে না, তাহলে এই সংস্কার যেই সরকার করবে এদের মাধ্যমে আগামী দিনে কি এক্সাম্পল ক্রিয়েট হবে। আমি চাই সংস্কারের শুরুটা এই আসিয়া সহ যারা ভিকটিম আছে, তাদের অপরাধী যারা, তাদের মাধ্যমে Dr Yunus শুরু করুক। আইন আছে, এখন তো Sheikh Hasina নাই, এখন Dr Yunus আছে, ফেরেশতা। তো ফেরেশতা একটা ফেরেশতা কাজ শুরু করুক।